এর আগে আমি ব্যক্তিগতভাবে ওনাকে বালুরঘাটে একটা ঘটনায়, তখন উনি তৃণমূল কংগ্রেস ফর্ম করেননি, যুব কংগ্রেসের সভানেত্রী, আমি ওনাকে নিজে মামলা করতে দেখেছিলাম। আমার মনে হয় যে দু হাজার ছাব্বিশের ভোটারে ভোটের আগে একটা নির্ণায়ক দিন, যেদিন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সেই রাজ্যের মানুষদের জন্য, তাদের দাবি দেওয়া আদায়ের জন্য নিজে দেশের সর্বোচ্চ আদালতে থাকছেন। আমি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম, তিনি তখনও তৃণমূল দলের প্রতিষ্ঠা করেননি, তিনি কংগ্রেসের যুব যুব শাখার সভানেত্রী। হ্যাঁ, আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্লাস পয়েন্ট, উনি রাজনীতি করুন, কোর্টের ভেতরে থাকুন, উনি নিজের আবেগটা দিয়ে, হৃদয় দিয়ে করেন। বালুরঘাটে ওনার সেদিনকে সওয়াল জবাবে অবশ্যই আইনি যুক্তি ছিলই, কিন্তু যে আবেগটা ছিল সেই আবেগটা খুব গুরুত্বপূর্ণ ছিল। আমার মনে হয় বুধবার চৌঠা ফেব্রুয়ারি ভারতবাসী এবং পশ্চিমবঙ্গবাসী সেই আবেগটাই সুপ্রিম কোর্টে আবার দেখতে পাবে।
SIR নিয়ে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়েছেন, মিটিং করেছেন জ্ঞানেশ কুমারের সঙ্গে, কালো কাপড় পরে সেই বৈঠকে তিনি এবং তার সঙ্গে আরো যারা ছিলেন সবাই গিয়েছিলেন। কালো কাপড় পরে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বোচ্চ আদালতেও দেখা যাবে? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কি সওয়াল জবাব করতে পারেন সর্বোচ্চ আদালতে? সেই নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন suman Bhattacharya, বিশিষ্ট সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক। সুমনদা, কি মনে হয় আপনার, মমতা বন্দ্যোপাধ্যায় কি সর্বোচ্চ আদালতেও কালো কোট পরে যাবেন?
দেখুন, আমি এটা জানি না, কিন্তু আমাদের দুটো জিনিস বুঝতে হবে। ভারতবর্ষের সংবিধান যে কোনো মানুষকে নিজের হয়ে নিজের কেস প্লিট করতে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মামলা নিজে করেছেন, ফলে উনি সাধারণ নাগরিক হিসেবেও নিজে প্লিট করতে পারেন। তো তার সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে যে উনি আইনজীবী, উনি ল পাশ করেছেন। এর আগে আমি ব্যক্তিগতভাবে ওনাকে বালুরঘাটে একটা ঘটনায়, তখন উনি তৃণমূল কংগ্রেস ফর্ম করেননি, যুব কংগ্রেসের সভানেত্রী, আমি ওনাকে নিজে মামলা করতে দেখেছিলাম, সেটা বালুরঘাট কোর্টে। ফলে যদি কাল হ্যাঁ ওনাকে কোর্টে মামলা মানে মামলা করতে দেখা যায় তাহলে না, কিন্তু তারা চাইতে আমি যেটা কথা আপনাকে বেশি মনে করাবো, একজন সিটিং চিফ মিনিস্টার তার রাজ্যের মানুষের দাবি দেওয়া নিয়ে সুপ্রিম কোর্টে হাজির থাকছেন, সুপ্রিম কোর্টে সওয়ালের সময় তাকে সুপ্রিম কোর্টে দেখা যাচ্ছে, এটাই বিরাট গুরুত্বপূর্ণ। আপনি কটা কেসে দেখেন যে আপনার পাশে লোকজন থাকে? প্লিজ মনে রাখবেন যে সারে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা প্রান্তিক মানুষ, কেউ সন্দেশখালীর, কেউ শেওড়াফুলির, কেউ জাঙ্গিপাড়ার, তাদের জন্য তাদের মানে তাদের মন্ত্রী বিধায়কদের চাইতে তাদের সর্বোচ্চ নেত্রী, রাজ্যের সর্বোচ্চ মানুষ সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালতের করা রাখছে। আমার মনে হয় এর চাইতে ভালো আর কিছু ঘটতে পারে না, সেটাই ঘটতে চলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে একজন সাধারণ নাগরিক হিসেবে সর্বোচ্চ আদালতে থাকতে পারেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা জানিয়েছেন, আপনিও বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন আইনজীবীও, তার পরিচয় হিসেবে আইনজীবী রয়েছে, তিনি আইনজীবী হিসেবে সেখানে থাকতে পারেন?
দেখুন, এই তিনটে হ্যাঁ তিনটে পরিচয় কাজ করতে পারে। উনি মামলা করেছেন, উনি নিজের মামলা নিজে প্লিট করতে পারেন, উনি আইনজীবী, উনি নিজের মামলা নিজে আইনজীবী হতে পারেন।
এই দুটো পরিচয় যে কোনোটা উনি কালকে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলছি এই দুটো পরিচয়ের সাথে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, উনি যাদের হয়ে মামলা করছেন, উনি কিন্তু পশ্চিমবাংলার মানুষদের জন্য মামলা করছেন, উনি সেই মানুষদের নির্বাচিত সরকারের প্রধান।
আগামী বছরের জন্য কি করতে চলেছে, আমরা আমাদের এই অনুষ্ঠান শেষ করব দিদিকে দিয়ে। মাননীয় মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী। নমস্কার। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এই ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারের শুভ সূচনা হয়েছিল এবং তিনি সেখানে দাঁড়িয়ে অনেক কিছু ঘোষণা করেছে কি হবে পশ্চিমবাংলার।
ভারতবর্ষের কোনো নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী এভাবে সুপ্রিম কোর্টে নিজের রাজ্যের দাবি জানাতে হাজির হয়েছে আমি অন্তত শুনিনি, এবং এটা একটা অভূতপূর্ব ঘটনা। এবং এটা আমার মনে হয় যে দু হাজার ছাব্বিশের ভোটারে ভোটের আগে একটা নির্ণায়ক দিন, যেদিন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সেই রাজ্যের মানুষদের জন্য, তাদের দাবি দেওয়া আদায়ের জন্য নিজে দেশের সর্বোচ্চ আদালতে থাকছেন।
আজকে আমাদের যার সূত্রপাত হয়েছে, আমাদের সুজিত বসু মহাশয় আছে, আর একজন হচ্ছে স্নেহাশিস দা আছে। আজকে খুব ভালো লাগছে যেভাবে দপ্তর এখানে সারাক্ষণ অতন্ত্র প্রহরীর মতন ছিল।
উনি কিন্তু লড়াইটা প্রথম থেকে স্ট্রিট ফাইটিং এ রাখছেন, অর্থাৎ রাস্তায় নেমে মিছিল করছেন, দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে ক্ষতিগ্রস্তদের নিয়ে যাচ্ছেন, এবার সুপ্রিম কোর্টে।
স্নেহাশিস দার দপ্তরও আমি রাস্তা দিয়ে আসছিলাম, অনেকগুলো ছেলে মেয়ে ছিল। আরে রোজ কখন সব সময় বাস যেতাম রাত্রি বারোটা অব্দি, আজকে শেষ কাজ হ্যাঁ, এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার মানুষের মনে।
আমার মনে হয় আহ বুধবার ভারতবর্ষের গণতন্ত্রের ইতিহাসে, ভারতবর্ষের সংবিধানের ইতিহাসে একটা স্মরণীয় দিন।
মানে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায় কালো কোট পরে সুপ্রিম কোর্টে থাকতে পারেন, এর সম্ভাবনা কতটা?
আর ওনারা বলছিলেন যেখানেই গেছে বস্তা পাটি বলো, এক জায়গা থেকে আরেক জায়গা পেয়েছে, কিন্তু বাংলার
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি কালো পোশাক পরে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, সেটা কি একটা ইঙ্গিত ছিল?
সকলের মধ্যে ভালো একজন লেখিকা এবং সব থেকে বড় আমার ভালো লেগেছে ইয়াং জেনারেশন এত এসছে এবারে বই কিনেছে, আনন্দ করেছে এবং বই লোকে পড়ে।
আমার মনে হয় কালো পোশাক পরে তিনি মানে এই যে অন্যায়টা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদটাকে মানে সামনে আনতে চেয়েছিলেন। এবার কালো পোশাক পরে কালকে তাকে সুপ্রিম কোর্টে সওয়াল করতে দেখা যেতেই পারে।
কিছুদিন ধরে যে বন্ধ সেটা কিন্তু হাতে নিয়ে
দাদা, বালুরঘাটের প্রসঙ্গে আপনি বলছিলেন, আপনি যখন দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সওয়াল জবাব করতে, কেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল জবাবের ধরন?
তবে হ্যাঁ, পঞ্চাশ বছর অপেক্ষা এটা হবে, ওয়েল কিন্তু দেখা যায় এখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডিক্লেয়ার করেছেন, অর্থাৎ এই ঐতিহ্য দেখার জন্য আমরা সকলে পঞ্চাশ বছরের এই বইমেলার
তিনি কি সিপিএম এর বিরুদ্ধে যে আন্দোলন করেছিলেন, যে অ্যাগ্রেসিভনেস তার মধ্যে দেখা যেত চৌত্রিশ বছরের ক্ষেত্রে, এখনো বিজেপির বিরুদ্ধে বিরোধী নেত্রী হিসেবে তাকে যতটা অ্যাগ্রেসিভ ভাবে দেখা যায়, আদালতের ভিতরেও কি মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম অ্যাগ্রেসিভ থাকেন?
ভালো থাকবেন, সুস্থ থাকুন। আপনারাই বলেছেন আসল গণদেবতা এই বুক ফেয়ার, তাই আপনাদের প্রণাম জানিয়ে
আমি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম, তিনি তখনও তৃণমূল দলের প্রতিষ্ঠা করেননি, তিনি কংগ্রেসের যুব মানে যুব শাখার সভানেত্রী।
ধন্যবাদ। আমাদের হাতে এখন সময় আছে, আপনাদেরকে এই জন্য জানাতে চাই যে আগামী এবছর বইমেলায় আমাদের মোট লোক এসেছিলেন
আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্লাস পয়েন্ট, উনি রাজনীতি করুন, কোর্টের ভেতরে থাকুন, উনি নিজের আবেগটা দিয়ে, হৃদয়টা দিয়ে করেন। বালুরঘাটে ওনার সেদিনকে সওয়াল জবাবে অবশ্যই আইনি যুক্তি ছিলই, কিন্তু যে আবেগটা ছিল সেই আবেগটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
প্রায় বত্রিশ লাখ।
আমার মনে হয় বুধবার চৌঠা ফেব্রুয়ারি ভারতবাসী এবং পশ্চিমবঙ্গবাসী সেই আবেগটাই সুপ্রিম কোর্টে আবার দেখতে পাবে।
গত বছরে সাতাশ লক্ষ আমরা সেই জন্য আমাদের দিদি বললেন যে আমরা এই দিনগুলোকে আগামী
মানে যুক্তি, তার সঙ্গে আবেগ, আর তার সঙ্গে রয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পরিবারের লোকেরা।
খোলা ভরা হয়নি।
মানে সর্বোচ্চ আদালতে কি এই আবেগের কোনো স্থান থাকে?
পরিবহন দপ্তরের পাশাপাশি মেট্রো রেলওয়ে একটা ডাইনামিক মানে দক্ষিণ কলকাতার টালিগঞ্জ, কবি সুভাষ, ওইদিকে দক্ষিণেশ্বর, নোয়াপাড়া এয়ারপোর্ট, সেখান থেকে কিন্তু
দেখুন, আজকের পৃথিবীতে যেখানে দক্ষিণপন্থী রাজনীতির এরকম বাড়বাড়ন্ত, যেখানে ডোনাল্ড ট্রাম্পের মতো লোক অন্য নির্বাচিত দেশের রাষ্ট্রপ্রধানকে তুলে আনছেন, সেখানে তো জুডিশিয়ারি সবচেয়ে গুরুত্বপূর্ণ। জুডিশিয়ারি এপস্টাইন ফাইল ফাঁস না করে দিলে আপনি বুঝতে পারতেন যে আসলে কি কেলেঙ্কারি চলে।
দ্রুত চলে আসে। আমরা এমন এমন মানুষকে দেখেছি যে যারা ধানবাদ থেকে এসেছে, এসে বইমেলা দেখে আবার ধানবাদ ফিরে যাচ্ছে।
ফলে আমার মনে হয় যে বিচার বিভাগেরও মানে বিচার বিভাগেরও অনেক ধরনের ক্ষেত্র থাকে যেখানে বিচার বিভাগ বিভিন্নভাবে বিভিন্ন বিষয়কে বিচার করে।
এটা মেট্রো সম্ভব। এখনো মেট্রো চলছে, লাস্ট মেট্রো যেটা যেরকম দিদি বললেন যে পরিবহন দপ্তরও
সেই বিচারটা হয়তো আমরা চৌঠা ফেব্রুয়ারি দেখার আশা করতে পারি।
এই চৌঠা ফেব্রুয়ারি কি ফেব্রুয়ারি কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের মানে দিক নির্দেশ করে দেবে বা ফল নিশ্চিত করে
বারোটা অব্দি বাড়িতে মেট্রো দশটা পর্যন্ত হাওড়া থেকে
আমি বিশ্বাস করি অন্যতম নির্ণায়ক দিন হতে চলেছে কালকে।
দেবে?
সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজির থাকাটাই অন্যতম নির্ণায়ক ঘটনা।
মানে সওয়াল জবাব না করলেও হাজির থাকাটাই বিষয়।
একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি কবে শুনেছেন যে সুপ্রিম কোর্টে গেছেন নিজের রাজ্যের মামলা করতে? কটা সময় থাকে? আপনি মানে কোন কেসে এর আগে আমরা দেখেছি সেই রাজ্যে, ধরুন ভারতবর্ষে তো জটিলতা কম হয়নি, আপনার ধরুন জল সংকট হয়েছে, কাবেরী নিয়ে মানে তামিলনাড়ু বনাম কর্ণাটক, সেরকম কোথাও কখনো আপনি শুনেছেন কোনোদিন গেছেন? এই প্রথম তো আমরা এটা দেখতে চলেছি যে রাজ্যের মানে রাজ্যের দাবি দেওয়ার জন্য একজন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট।
মানে ভোটের জন্যই কি এটা আপনার মনে হয়?
না, ভোটের জন্য আমার মনে হয় this fight has become too passionate for her. উনি এই লড়াইটা খুব আবেগের সঙ্গে নিয়েছেন। আমাদের ভুলে গেলে চলবে না, ওনার সত্তরের উপর বয়স, এই বয়সে উনি দিল্লি যাচ্ছেন, বঙ্গভবনে পুলিশ ঢুকে পড়লে বাইরে চলে আসছেন, এগারো কিলোমিটার মিছিল করছেন, যা যা উনি করেছেন সত্তর বছরের বয়সে কোনো মহিলা সেটা করেন না।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলের নেত্রী হিসেবে তার যে নাম এখনো রয়েছে, সেটাই কি দিল্লিতে গিয়ে আবার ফিরে পেলেন?
Mamata Banerjee is a street fighter. Street fighting শব্দটা গত শতকের ছয়ের দশকে খুব গুরুত্বপূর্ণ ছিল, যখন ভিয়েতনামে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ইউরোপের বিভিন্ন দেশে ছাত্র প্রতিবাদ হচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ওই ছাত্র আন্দোলনের চরিত্রটাকে চেনেন, জানেন রাস্তায় নেমে প্রতিবাদ করলে, প্রতিরোধ করলে লাভ হয়।
অনেক অনেক ধন্যবাদ, suman Bhattacharya আমাদের সঙ্গে ছিলেন। দাদা, আগামী দিনে তো আমাদের নজর থাকবেই কি হয়, কিন্তু আজকে যে আলোচনায় উঠে আসলো মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল জবাব করুন বা না করুন, সর্বোচ্চ আদালতে তার উপস্থিতিতেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফল কোন দিকে যাবে তার নির্ধারণ করে দিতে পারে, suman Bhattacharya বললেন। এবং আপনারা যারা দেখছেন আপনাদের কি মনে হয় সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং Durjoy Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।